রিজিক কি জিনিস? ওলামায়ে কেরাম রিজিকের একটা সংজ্ঞা দান করেছেন। রিজিকের পরিচয়, রিজিকের পরিচয় হইল যে ইন্নার রিজকা মা ইয়াহতাজু ইলাইহিল আবদু। রিজিক বলতে আমরা শুধুমাত্র খাবার বুঝি, রিজিক বলতে আমরা শুধুমাত্র দানা বুঝি, দানা। কিন্তু রিজিকের সঠিক অর্থ হইল ইন্নার রিজকা মা ইয়াহতাজু ইলাইহিল আবদু। একজন মানুষ তার হায়াতের জিন্দেগিতে যা কিছুর প্রতি মুখাপেক্ষী হয়, যত জিনিসের প্রতি সে মুখাপেক্ষী হয়, প্রত্যেকটা জিনিসই তার জন্য রিজিক। আমাদের হায়াতের জন্য সুস্থ জিন্দেগি এটা আমাদের প্রয়োজন আছে কি নাই? তাহলে সুস্থতা এটা আল্লাহর পক্ষ থেকে একটা রিজিক। আমাদের বাঁচার জন্য আমাদের খাবারের প্রয়োজন আছে, তাহলে খাবারটা আমাদের জন্য রিজিক। আমাদের শরীরের জন্য পোশাকের প্রয়োজন আছে, অতএব পোশাকটাও আমাদের জন্য একটা রিজিক। এই যে আমরা খোলামেলা বাতাসের মধ্যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছি, ছাড়তেছি, হায়াতের জন্য এই শ্বাসটা নেওয়া এটা আমাদের জরুরত কিনা? তো এটাও আমাদের রিজিক। তো সব কিছুর সমষ্টিতে রিজিক। তবে হ্যাঁ, এর মধ্যে সবচাইতে প্রসিদ্ধ যে কথা, যেটা অধিক ক্ষেত্রে ব্যবহার হয়, সেটা হলো আমাদের খাবার। তবে রিজিক বলতে সবকিছুকে বোঝানো হয়।